Our channel does not promote any violent, harmful or illegal activities. বিহারের ভোটে বড় ব্যবধানে জয় পেয়েছে এনডিএ জোট, আর সেই আনন্দে বাংলা জুড়ে বিজয় উৎসবে মেতেছে বিজেপি কর্মী সমর্থকরা। রবিবার Hooghly র চাঁপদানি পুরসভার বারো বাইশ নম্বর ওয়ার্ডে বিজয় মিছিল বের করে বিজেপি কর্মীরা। কিন্তু তাদের অভিযোগ, মিছিল শেষ হতেই ভারতীয় কিষাণ মোর্চার সভাপতি সঞ্জয় চৌধুরীর বাড়ির সামনে বিজেপি কর্মীদের উপর হামলা চালায় তৃণমূল আশ্রিত একদল দুষ্কৃতী। এমনকি বিজেপির পার্টি অফিসও নাকি ভাঙচুর করা হয়। যদিও তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
ছিল।
এই যে দেখুন, আমাদের তিলক ছিল, আমার দাদার তিলক ছিল, ঠিক আছে। তিলক তিলক হলো, এইখানের পাশে কি হয়েছে, বাচ্চা বাচ্চার মধ্যে ঝামেলা হয়েছে, তা সরিয়ে দেওয়া হলো, সব কিছু মীমাংসা করে দিয়েছে, চলে গেছে।
হুম।
এবার এবার যখন সব খেয়ে দিয়ে সব ঘুমে চলে গেল, যখন ঘুমাতে পারলো তখন বারোটা সময় হবে, বারোটা সাড়ে বারোটা হবে, সব নেপালা বন্দুক বোম সব নিয়ে এইখানে খুব তোড় ভাঙ পুরো করেছে এই ক্লাব মধ্যে।
কেন কেন ভাঙচুর করেছে কেন?
ভাঙ চুর কি জানি কেন করেছে ওরা, কি মীমাংসা ছিল ওদের আমি বুঝতে পারলাম না কেন করেছে। এই তো ঝামেলা একটু বাচ্চাদের মধ্যে হয়েছিল।
এই ক্লাবে কার কারা যাতায়াত করতো কারা?
এই ক্লাবে সব বিজেপির মধ্যে সব আসে পার্টি ফার্টি করে, তো ওরা মেন খার ছিল কি এই বিজেপির জন্য আছে, এরা বিজেপি পার্টি আছে। আমরা কোনো এরকম এ ছিলাম না কি বিজেপি আছে না কি আছে, আমরা এই তো নিজের কাজ করছি, আমাদের এই এর মধ্যে ব্যস্ত আছি। আমরা তো জানতাম না কি এরা কি করবে, এই তো পুরো নষ্ট হলো, খাওয়ার নষ্ট হলো একদম।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা বাড়িতে ছিলাম
আচ্ছা, বেরোতে পারেননি?
না, একা কি করে বেরোবো আমরা? লেডিস মানুষ যদি একা বেরোই আমাদেরকে মেরে দেয়, কি করবে? কে প্রুফ করবে? কে করবে? কেউ বলবে কি আমি করেছি? কেউ নিজে থেকে বলে যায় কি আমি করেছি? কেউ তো বলবে না। এখানে সবার লোক আছে যে দেখবে, তাও বলবে না।
মানে এই যারা ভাঙচুর করেছিল তারা কোন পার্টি করে?
ওরা টিএমসি পার্টি করে। এখানে বাইশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর যে আছে ও কিছু করছে না। ওতে এর মধ্যে আশা ছিল তো কি ওনার ওয়ার্ডে এই কাজটা হচ্ছে। বাইশ নম্বর ওয়ার্ডে বাইশ নম্বর ওয়ার্ডে কি একা কি একার জন্য আছে? একজনে বাইশ নম্বর ওয়ার্ড হয়ে গেছে, একজন পার্টি করে একজনে ও ভোট দিয়ে কি জিতে গেছে? সব তো এখানে আছে। আমরা গরিব মানুষ কি করে চার লাখ পাঁচ টাকা পাঁচ লাখ টাকা দিব? এই যে পান্ডালে সব কিছু আছে, খাবার সামান আছে, তোমার ডিজে আছে, ডিজের তো দাম বলো কত হবে, কি করে দিব আমরা? ও তো সব চাইছে আমাদের থেকে, আমরা কিছু জানি না।
না,
বাস আমরা চাইছি কি সব যত ভাঙচুর করেছে ওর ভয় পায় করে, আমরা ঝামেলা চাইছি না।
আপনারা কি চাইছেন? আপনারা কি না এই আপনারা কি কাউন্সিলরের কাছে যাবে, এই এইসব হয়েছে এগুলো জানাবেন?
হ্যাঁ নিশ্চয়ই যাব, কিন্তু এইটা উনার জিম্মা ছিল তো, ওর দায়িত্ব ছিল তো কি বাইশ নম্বর ওয়ার্ডে যখন এইটা কাজ হচ্ছে কি আপনি আসুন। দুদিন আগে তো আপনি ভাষণ মারে গেলেন কি এইখানে গরিব মানুষ আছে, গরিব এ আছে, কি আমরা রাজা আছি? চাকরি আছে আমাদের, হ্যাঁ, এইখানে সামনে সড়ক উদ্ঘাটন করেছে, এসে খুব ভালো করে করে গেছো, ঠিক আছে, সব কিছু করেছো, এইটা কে করবে?
না, এটা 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 কি মানে এই যে ভাঙচুরটা কেন করলো, কারণটা কি হতে পারে? কি বলছেন আপনারা, বিজেপির কর্মীরা এখানে থাকে বলে?
হ্যাঁ, এইটাও হতে পারে, বিজেপিরা থাকে আসে যায়, সেই খড়টা ওর ছিল, খড়টা রেখেছিল,
হ্যাঁ, বিজেপি কালকে কি মিছিল বেরিয়েছিল তো, এই বাড়ি থেকে সব লোকরা গিয়েছিল, এটাও কারণে হতে পারে।
হ্যাঁ এইটা ছিল ওর, আগে থেকে ওরা প্ল্যান করে রেখেছে, নিশ্চয়ই প্ল্যান করে রেখেছে, তাই তো এইসব ঘটনা ঘটলো। বিনা প্ল্যান করে আচানক তো এত লোক, একশো পার লোক এসেছে, আমরা একা লেডিস মানুষ কি করে আসবো আর কি করে কিছু বলবো?
আবার আবার ধমকি দিচ্ছে তো কি টিএমসি না করে বিজেপিতে গাঁড় মারাতে গেছে, গাঁড়ে ঢুকতে গেছে।
হ্যাঁ, আর বাচ্চা বাজি গালাগালি দিয়ে গেছে। আমরা যদি লেডিস মানুষ বেরোই ওরা কিছু করবে কি করে, মেরে ফেলে চলে গেছে।
এই এই ক্লাবটাতে বেশিরভাগ কোন পার্টির লোকেরা থাকতো?
বিজেপি পার্টির আর আসে যায় থাকে,
আর পাড়াতে যাদের কিছু হলে অনুষ্ঠান হলে।
পাড়া কিছু হলে এই তো অনুষ্ঠান আমরা করলাম, তাই তো ক্লাবের মধ্যে সব খাওয়া দাওয়া সব দেখে না, ওইখানে সব খাওয়া দাওয়া
অভিযোগ।
মানে আপনাদের কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এখানে সব এ হয়ে গেছে। হ্যাঁ, ওই আছে রাজা টেলু কে কে আছে, ওর বন্ধু আছে, ওর গুন্ডা অনেকগুলো আছে,
তারা কি করে, কোন পার্টি করে?
টিএমসি পার্টি করে ওরা, টিএমসি পার্টি করে।
তারা কি আগ্নেয় অস্ত্র এনেছিল? তারা কি অস্ত্র নিয়েছিল?
হ্যাঁ, নেপালা এনেছে, বন্দুক এনেছে, বোম এনেছে, এখানে ফেটিয়েছে রাতিবেলা, যখন কেউ ছিল না, পুলিশ পুলিশ সব তো চলে গেছে, কি ঝামেলা শান্ত হয়ে গেছে, সব চলে গেল, আমরা ঘুমে ঘুম ঘুমতে চলে গেল। আমরা তো জানতাম না, তাহলে কেউ জানতো না কি এই ঘটনাটা ঘটবে।
মানে এরকম একটা ঘটনা দেখে কি আপনার ভয় লাগছে?
অনেক ভয় আছে আমার পুলিশ প্রশাসন থেকে আর বাইশ নম্বর ওয়ার্ড থেকে আমি রিকোয়েস্ট করছি, এইটা যে করেছে এইটা সলভ করো, আর যে এই ভরপাই করতে হবে, যে করেছে ও ভরপাই করতে।
আপনার নামটা বলে দিন।
আমি কুসুম চৌধুরী, কলুভাগার থেকে আসছি।
ভাইয়ের আশীর্বাদ ছিল, ভাইয়ের আশীর্বাদ ছিল। পাশে একটা ক্লাব, মণ্ডপ টণ্ডপ করে করছিলাম। ক্লাব মানে উঠা বসা, ছেলে বাচ্চা ফাচ্চা নিয়ে বসা উঠা হয়। বলতে বিজেপি বলতে একটা পার্টি সংশোধন লোকের মতন লোকজন বসা উঠা করে কথাবার্তা বলে। এবার একটা মেয়ে ছেলে হোক কিংবা বেটা ছেলে হোক, বিয়েটা হলে পরে বাড়িতে সব কিছু নিয়ে যাওয়া সম্ভব নয়। জিনিসপত্র রাত্রির হয়ে গেল। আমি জিনিসপত্র সব গুছিয়ে গাছিয়ে যাতে আমি নিশ্চিন্ত থাকি, চুরি চামারি না হোক, জিনিসটাকে যত্ন করে ক্লাবে রাখলাম। ক্লাবে রাখার পর আমরা যখন রাত্রির বাজে সাড়ে বারোটা পৌনে একটা আমরা বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পর যে আছে কি মানে ঘন্টা খানেকের মধ্যেই যে আছে এরা উৎপাত যে আছে জিনিস, আমার জিনিসপত্র গোটা মানে ম্যাক্সিমাম সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা জিনিস ছিল আমার এর মধ্যে।
কারা ভাঙচুর করেছে এটা?
এরা ভাঙচুর করেছে টিএমসি পার্টির লোকেরা, ছেলেরা, গুন্ডা মাস্তান, তারা হচ্ছে মাস্তান গুন্ডা চোর ডাকাত। আমার এর মধ্যে ম্যাক্সিমাম সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা মাল ছিল। তার মধ্যে সালা এইখানে এখন আপাতত এখন জিনিসটা ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ হাজারও জিনিস আমি পাচ্ছি না। এই ভরপাইটা করবেটাকে?
ওই কেন, কে ভাঙচুর, কেন কেন ভাঙচুর করেছে কেন?
ভাঙচুর ভেঙে করেছে কি মানে বিজেপি ক্লাব আছে, কিংবা বিজেপি ভবন আছে সেটা নিয়ে ভাঙচুর করেছে, কিন্তু এইটা ক্লাব আমাদের আজকে নয়। যখন এই পার্টির জন্ম নেয়নি উনিশশো বিরাশি উনিশশো বিরাশি বাহাত্তরের ক্লাব জন্ম নিয়েছে, তখনকার এই ক্লাব। পার্টি পলিসি এই ক্লাবে চলে না, কিন্তু লোকজন উঠা বসা করে, যেই লোক এলো
কারা কারা এই এই ক্লাবে কারা যাতায়াত করতো? বিজেপি কর্মীরা?
বিজেপি লোকে, বিজেপি কর্মীরা আসলো বসলো, যেই এলো বসলো, তার জন্য কারো মেয়ে বিয়ে হলো, ছেলের বিয়ে হলো, সবার জন্য সহদায় এই ক্লাব দেওয়া হয়। সেই ক্লাবকে ভাঙচুর করে জিনিসপত্র লুটপাট করে, মানে আমার সারা কিছু জিনিস ভাড়াটিয়া জিনিস, সকাল থেকে ভাড়াওয়ালা মাল মানুষ।
আপনারা যে অভিযোগ করছে তৃণমূলের কারা কারা ছিল, কার নেতৃত্বে হয়েছে এটা?
এটা শ্রীকান্ত মণ্ডল বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, তিনি হচ্ছেন TMC, উনি হচ্ছেন বাইশ নম্বর ওয়ার্ডের TMC শ্রীকান্ত মণ্ডল কাউন্সিলর।
কিসের কিসের কাউন্সিলর? কোন পার্টি? আচ্ছা,
তিনার নেতৃত্বে এখানে বাইশ নম্বর ওয়ার্ডে এইসব চুরি ডাকাতি চামারি যে আছে, লুটপাট, কোনো মেয়ে ছেলে বিয়ে হবে রেপকাণ্ড হয়ে যাবে, কোনো মেয়ে ছেলে বিয়ে হবে ভাঙচুর হয়ে যাবে, ধ্বংস হবে, মানে এত উৎপাত মানে হিসাব আছে যে আমরা কতটা সহ্য করবো। এই যে জিনিসটা নষ্ট হয়েছে, এই ভরপাই কে দেবে? এই ভরপাই কিন্তু তার তার পূরণ করতে হবে।
উনি কি ছিলেন কালকে ঘটনাস্থলে?
কালকে ছিল?
না, উনি ছিলেন না, উনি ছিলেন না, কিন্তু উনারই সব লোক আছে।
আচ্ছা, ওনার
উনি কাউন্সিলর, উনার তো আসা দরকার। এত কিছু যখন হচ্ছে, বাইশখানা পুলিশ ভ্যান এসছে সব, তখন তো উনার আসা দরকার। আমি যখন কাউন্সিলর আছি একটা ওয়ার্ডের মধ্যে, আমার বেটা এই যে কাউন্সিলর বাড়ি, এখান থেকে হেঁটে গেলে পরে বাইশ ডে করবে।
বলছি যে এটা কি বিজেপি মানে কর্মীরা থাকতো বলেই তাই জন্য ভাঙচুর করেছে?
হ্যাঁ, তাই তাই সেটাই তো কি বলা যাবে। আর জিনিসপত্র কালকে রেখেছিলাম, তাদেরকে বললাম ভাই উঠা বসা আজকে করা যাবে না, ক্লাব তো পুরো পুরো ক্লাব প্যাকটাপ ছিল একদম, জিনিসে পুরো একদম মানে ছয়লা, সে জিনিসগুলো কিচ্ছু পাওয়া যাচ্ছে না আমার একদম।
অভিযোগ করেছেন?
অভিযোগ এখন মানে যে আছে, এই তো সকাল হলো, এবার যেটা টাইম টেবিল আছে এই আমরা অভিযোগ তো করতে যাবই।
মানে কাদের বিরুদ্ধে অভিযোগ কাদের বিরুদ্ধে? তৃণমূলের?
তিনি হ্যাঁ, যে নষ্ট করেছে তার নামে, পার্টি নামে, পার্টি নামে তো বলা তো উচিত নয়, কিন্তু যে করেছে তার নামে আমি অভিযোগ করতে চাইছি কি যে করেছে তাকে ভরপাই করতে হবে।
বলছি আপনার ওয়ার্ডেরই একটা অভিযোগ উঠছে যে গতকাল গভীর রাতে একটি বিজেপি পরিচালিত ক্লাবে ভাঙচুর করেছে তাদের অভিযোগ, এবং আপনার দলবলরা তৃণমূলের কর্মীরাই ভাঙচুর করেছে, এটাই আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, আমি যতটা জানি ওখানে তৃণমূলের কোনো লোকই নেই, ওই টোটাল এরিয়াটাই বিজেপির লোক। ওই ক্লাবটাও ক্লাব তো ওটা ওটা অ্যাকচুয়ালি হচ্ছে ক্লাব। ওই যে কোন বিজেপির নেতা হরিবাবু যে বলছে যেটা বিজেপির পার্টি অফিস, যার নামে বলছে যে পার্টির কার্যকর্তা, তিনি গত বিধানসভা আর পৌরসভায় তৃণমূলের এজেন্ট ছিল।
হরিবাবু যদি এখন রাত্রি দেড়টার সময় এসে বলে যে তৃণমূলের লোক ভেঙেছে বিজেপির টিকিট পাওয়ার জন্যে, ওটা ওনার ভুল ধারণা। বিজেপি তৃণমূলের ওখানে কোনো ফাংশন নেই। দ্বিতীয় কথা হলো, ওটা ওদের, আমি যতটা খবর পেয়েছি, ওটা ক্লাবের ওদের হিসেব ফিসেব চেয়েছে, হিসেব চাওয়া নেই ঝামেলা, মারধর করেছে হিসেব চাইতে গেছে বলে। টাকা পয়সা ক্লাবের আছে, বহু বছর, যত বছর ধরে অঙ্গনওয়াড়ি চলছে তার পয়সা, ক্লাবের একটা চাঁদা, এইসব নিয়েই তাদের নিজের ব্যক্তিগত ঝামেলা। ওখানে কোনো পার্টির কালার নেই। আর যদি একটা কোনো পার্টির লোককে ওখানে দেখাতে পারে যে তৃণমূলের লোক ওখানে গিয়ে ভেঙেছে কিংবা তৃণমূলের লোক রাত্রিরে ছিল, আমাকে যা বলবে আমি তাই মানবো, রিজাইন দিয়ে দেবো। আমি এত বড় কথা বলে দিলাম।
তা আপনি কি চাইছেন যে শান্তি শৃঙ্খলা বজায় থাক?
না, আমাদের তো এলাকায় শান্তিপ্রিয় এলাকা, কিছু বাইরে থেকে লোক এসে উগ্র করে দিচ্ছে। এখানে কোনোদিনই গণ্ডগোল হয় না। বাইশ নম্বর ওয়ার্ড এমনিই শান্তি ওয়ার্ড, কোনো জায়গায় গণ্ডগোল হয় না। আমরা এসব চাইবো না গণ্ডগোল। পুলিশ পুলিশের কাজ করবে, পুলিশকে জানানো হয়েছে।
কিন্তু স্থানীয়রা তো আপনার বিরুদ্ধে অভিযোগ করছে যে আপনারই দলবল আহ, গতকাল গিয়েছিল রাতে।
না না, এগুলো দেখুন, রাজনীতিতে এগুলো বলতে হয়, ওনারা বলছে, এগুলো ভুল কথা। আমি তো এমনি ওয়ার্ডে যাই না।
না, আজকে এই ঘটনা ঘটেছিল, এই ঘটনাস্থলে আপনি কি যাবেন?
না, আমি পুলিশকে বলেছি, ঠিক আছে, পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশ তদন্ত করছে, যে ভেঙেছে নিশ্চয়ই তাকে অ্যারেস্ট করবে পুলিশের কাজ।
হ্যাঁ, না, স্থানীয়রা বল স্থানীয়দের দাবি ছিল যে আমাদের স্থানীয় কাউন্সিলর একবার এসে দেখে গেল না, গতকাল থেকে সকাল থেকে এই অবস্থা, একবার আসা উচিত ছিল, তাদের অভিযোগ আপনাদের।
না না, ওনারা অভিযোগ দিচ্ছে তো গেলে তো আরও বদনাম করবে। রাত্রি দেড়টার সময় রিষড়া থেকে এক নেতা এসে বলছে যে তৃণমূলের ছেলেরা ভেঙেছে, গুন্ডা মস্তান বলছে, ঠিক আছে, যার যে কাউন্সিলর নামে বলছেন উনি গুন্ডা মস্তান, ওনার নামেই তো আমরা শুনেছিলাম যে চল্লিশটা কেস আছে হরিবাবুর নামে। আর আমার নামে যে উনি বলছেন গুন্ডা মস্তান, লোক পাঠিয়ে ভেঙেছি, আমার নামে একটাও কিন্তু কালির দাগ নেই। আমি নিরপেক্ষভাবেই কাজ করি। আর উনি আমায় বলছে টিএমসির কাউন্সিলর, আমি তো নির্দলের কাউন্সিলর। আমায় তো আমি তো ব্যানারে জিতিনি, আমি তো নির্দলে জিতেছি। মানুষ ভালোবাসে বলে তো আমায় ভোট দিয়ে জিতিয়েছে। আমরা এসব নোংরাপনাতে থাকি না, আমরা মানুষের ঘর তৈরি করে দিই, ঘর ভাঙি না। আপনি সারা বস্তিতে ঘুরে দেখান, যদি একটা কেউ আমার নামে বলতে পারে বদলাম, আমি এখনই আপনাদের সামনে বলে যাচ্ছি, আমি রিজাইন দিয়ে দেবো, রাজনীতিই করবো না।
ধন্যবাদ।